তো বন্ধুরা, এখন সকাল পৌনে আটটা বাজে। তো সকালবেলা পেপারটা পড়তে শুরু করেছি, আর আমাদের দেখেছো চা খাওয়া হয়ে গেছে, সৌমিক অফিস চলে গেছে, তার মধ্যে আমার দোকান দেখা চলছে। তো পেপারটা একটু চোখ বোলাই। আর আজকে ওয়েদারটা কীরকম মেঘলা মেঘলা মতন, গরম আছে প্রচণ্ড, কিন্তু একটা মেঘলা ওয়েদার। তো দোকানটা ঠিকঠাক করে খুলেছে কি, সবাই সব মানে ঢুকে গেছে কি, প্রথম থেকে দোকানের কাজগুলো ঠিকঠাক হচ্ছে নাকি, সবটা দেখাই এখন সকালবেলা আমার কাজ। আর পেপার পড়া, কারণ একবার যদি রান্নায় ঢুকে যাই আর পেপারটা আমার চোখ বোলানো হবে না। সকালবেলা একটু টাটকা খবরটা একটু দেখে নিই। টাটকা না, এটা বাসি খবর, কালকে যা ঘটেছে সেটা আজকে টেলিকাস্ট হয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে পেপারে চোখ বুলিয়ে এবার রান্নাঘরে ঢুকে গেলাম। তো রান্নাঘরে আজকে ইচ্ছা আছে একটু সয়াবিন করার, কারণ সয়াবিনটা আমরা সবাই খেতে খুব ভালোবাসি। সয়াবিন একটু গরম জলে আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ না, একটুখানি গরম জলে ফেলে দিয়েছিলাম, সেদ্ধ করলে আবার না ভ্যাট ভেদিয়ে যায় জানো তো, ওই জন্য বেশ। এই দেখো কি সুন্দর স্পঞ্জি আছে। তা এই সয়াবিনটাকে আমি আবার এই যে জল দিয়ে অনেকবার করে ধোবো, যাতে সয়াবিনের একটা কীরকম বোটকা গন্ধ থাকে না, সেটা যাতে কেটে যায়। চিপে চিপে ভালো করে অনেকবার জলে ভালো জলে আর কি ধোবো। তো ধোয়ার পরে যেহেতু সয়াবিন করবো, তার জন্য আমাকে পেঁয়াজ কেটে নিতে হবে। এই যে পেঁয়াজ নিয়ে চলে এসেছি, এবার পেঁয়াজ কাটার পালা। আর এখনকার পেঁয়াজগুলো যে কাটলে যে খুব দিয়ে চোখ দিয়ে জল বেরোয় সেরকম কিন্তু নয়। আগে বিশেষ করে এই বড় পেঁয়াজগুলো তো হয় না, যেগুলো একদম ছোট্ট ছোট্ট পেঁয়াজ না, ওইগুলো কাটলে একটুখানি চোখ দিয়ে জল বেরোয়। তো যাই হোক, পেঁয়াজ মোটামুটি আমার কাটা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাই আমরা বেশি খাই, অনেক বাড়িতে আবার না সাদা তেল খায়, আমি কিন্তু বরাবর সর্ষের তেলটাই খাই। এবার আলুগুলো একটু ভেজে তুলে রাখবো, আবার আলাদা আলাদা করে সয়াবিনটাও কিন্তু আমি ভাজবো। আর যারা আবার বেশি তেলটা একটা পছন্দ করে না, তাহলে একই তেলে ফোড়ন দিয়ে আলু আর সয়াবিনটা একসঙ্গে ভেজে নিতে পারে। তাতে আলুর পরি মানে সাইজটা আর একটু ছোট করে দিতে হবে। আমি নুন হলুদ দিয়ে আলু আর সয়াবিন দুটোই কিন্তু ভেজে তুলে রাখবো। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার আলু তুলে রাখছি। সয়াবিন সব বাড়িতেই এখন সবাই খুব পছন্দ করে। নিরামিষ দিনে পেঁয়াজ ছাড়া রসুন ছাড়াও কিন্তু আদা বাটা দিয়ে জিরে ধনে দিয়ে একটুখানি কাজু থাকলে কাজু দেবে, না হলে দই থাকলে দই দেবে, দিয়ে সোয়াবিন ভালোই বেশ লাগে নিরামিষ সোয়াবিনটাও। আর সোয়াবিন একটু বেশি করে জল রাখতে হয়, নাহলে না পুরো জলটা একদম সোয়াবিনের মধ্যে সোক করে যায়, যেটা একদম শুকনো হয়ে যায় একদম ভালো লাগে না, যেটা একটু গ্রেভি গ্রেভি ওই সোয়াবিনটা খেতে ভালো লাগে। যাই হোক, আমি দেখো সোয়াবিনটা একটুখানি ভেজে নিলাম, ভালো করে একটু ভেজে নেব, নিয়ে সোয়াবিন ভাজাটাও আমি তুলে রেখে দেব। তারপরে তেলের মধ্যে অন্য ফোড়ন দেব, অ্যাকচুয়ালি সাদা জিরে দেব, সেটা আমি দেখাচ্ছি পরপর। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণই ভালো আছো। গরম প্রচুর, গরমে বেশ ভালোই লাগছে। রান্না বান্না করে পুরো ঘেমে যাচ্ছি, তারপরে এসে এসি বা ফ্যানের তলায় বসছি। জানি ঠান্ডা লেগে যাবে, তোমরা শুনলেই এটা বকবে, কিন্তু আমার না ঠান্ডাটা একটু কম লাগে জানো তো, গরমটা একটু শরীরে বেশি। তা যাই হোক, মানে আমার মনে হচ্ছে কি এখন দশ পাঁচটা আরো হাত পা বেরোলে, মাথা বেরোলে কাজ দিত। রান্না করছি, দোকান দেখছি, দোকানের এই প্রবলেম ওই প্রবলেম, এবার সৌমিক মাঝ মানে প্র্যাকটিসে চলে গেছে, বুঝতে পারছি না, ওকে ফোন করে পাচ্ছি না, সেই প্রবলেমগুলো আমাকে সলভ করতে হচ্ছে, মানে পুরো পাজল পাজল লাগে। রান্না দেখাবো কি, রান্না দেখাতে দেখাতে আমাদের আবার আইফোনের কি একটা সমস্যা জানো তো, আমি যেটা এই মানে ফিফটিনটায় দেখছি, আইফোন ফিফটিনটায়, এটা আমাদের দুবাইতে গিয়েও হয়েছে। যেই মানে খুব দুবাইতে তো প্রচন্ড গরম, শুকনো গরম, গরমটা অতটা গায়ে লাগে না, এত হিট লাগছে না মোবাইলে, ধরো মোবাইল নিয়ে ভিডিও করছি, এত হিট লাগছে মোবাইলটা না ওয়ান করছে তারপরে অফ হয়ে যাচ্ছে, মানে এই জিনিসটা আমি দেখছি। তো এবার তোমার রান্না করলে কি মোবাইলটা কিছুটা তো একটা হিটের মধ্যে থাকে, তাও কিন্তু তোমার মোবাইল আর কি ভিডিওটা নিচ্ছে না, মানে ওয়ান করছে যে মোবাইল হিট হয়ে যাচ্ছে। আর বাকি রান্নাটা দেখাতেই পারলাম না। তবে সয়াবিনের তরকারি আমার হয়ে গেছে। সয়াবিনটা আমরা সবাই ভীষণ খেতে ভালোবাসি, জানি না কেন। আর এখন করব পটল, মানে গোটা গোটা পটল একটু করব পোস্ত দিয়ে, আর টমেটো দিয়ে ডাল করব, ধনেপাতা টমেটো দিয়ে। আর তোমার কি করব, আর ভেটকি মাছ নিয়ে এসেছে, ভেটকি মাছ সর্ষে বাটা দিয়ে একটু ঝাল করব। আর আমার আজকে আমার ননদ আসবে, আমার শাশুড়িকে কাপড় দিতেই আসবে, প্রতি বছর আমার শাশুড়িকে দিয়েই যায়, যেহেতু তার মা। ও এসে থাকেও না খুব একটা, ওই আসে চলে যায়। আমার মতনই অবস্থা, ছেলে মেয়ে বড় হয়ে গেলে কি বাপের বাড়িতে থাকবে বলো না, আর একা সংসার হলে আরো মুশকিল। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করি, ও আস্তে আস্তে তাও তোমার দেড়টা দুটোর আগে তো আসবে না মনে হয়। তো রাখছি এখন। আজকে রিকনকে আজকে আর কোথাও নিয়ে যাবো না, শুধু একটুখানি না ওর জুতোটা কিনতে হবে, কারণ সেদিনকে সিসি ওয়ানে দেখছিলাম ও একটু কিটো নিতে চাইছে। স্নিকার ফ্নিকার তো সবই রয়েছে, স্পোর্টস শু সব রয়েছে। ও বললো আমার একটা কিটো কিনে দাও মামা, তাহলে সুবিধা হবে। এবার তোমার পুমা টুমাতে না স্লিপার, তারপর আরও যে ব্র্যান্ডেড আছে বেশিরভাগ সব স্লিপার। ও স্লিপারটা নেবে না, বলছে আমি কিটো নেবো। এবার কিটো নিতে গেলে আমাদের এলাকার মধ্যেই দোকানে ছুটতে হবে। তো সন্ধ্যাবেলা একটুখানি বেরোবো, টিউশন আছে, টিউশন থেকে ফিরুক তারপরে বেরোবো। তো দেখতে পাচ্ছ কত ঘাম, উফ। চলো এর মধ্যে দিয়ে রান্না বান্না করতে হবে। তবে এই যে এখনো অবধি এনার্জি আছে, এখনো অবধি এনার্জি নিয়ে কাজ করছি, ভালো লাগছে রান্না বান্না করতে। আমার তো ভালো লাগে, তোমরা জানো, আমার সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কোনো অবজেকশন নেই রান্না বান্না করার সময়। রান্না বান্না করে যদি টিফিনটা খেয়ে বসে পড়ি না, তখন আমার শরীর ছেড়ে দেবে। ওই জন্য যতটা পারি তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নিই। এখন প্রায় পৌনে দশ, নটা চল্লিশ, পৌনে দশটা এখনো হয়নি। তো করি এক এক করে। আর কালকে মায়াদি আসেনি, আজকে একটু তাড়াতাড়ি আসতে বলেছি, তাও একটা ফোন করব, একটা ফোন করে দিই ওকে, তাহলে সেই বুঝে বেরিয়ে আসবে। তো চলো রাখছি এখন।
তো চলো আমি এখন পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর এই পটলের এই রেসিপিটা না আমাদের ঘরে খেতে সবাই বেশ ভালোবাসে। তো আগে পটলটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি, কারণ পটলটা ভাজার পরে তেলটা বেশ কালো হয়ে যায়, তোমরা জানো। এবার কালো হয়ে গেলে সেই তেলে যদি আবার পটলটা রান্না করি না, এরকম দেখতে কালো কালো হবে। তো পটলটা ভেজে নেওয়ার পরে তারপরে মাছটা ভাজবো। এই যে আমি একদিন বলেছিলাম যে সবসময় সংসারের কাজ দেখো সবাই করতে পারে, কিন্তু একটু বুদ্ধি করে কাজ করতে হয়। বুদ্ধি করে কাজ করে সবাইকে আনন্দে রাখতে হয়, খুশিতে রাখতে হয়। আর সবাই আনন্দে কিসে হবে? পেট ভরে খাওয়ালেই সবাই আনন্দে হবে, নানা রকম পদ করে খাওয়ালে। সবসময় যে আমাকে ফ্যান্সি খাবার করাতে হবে তার নয়, বানাতে হবে। ঘরোয়া রান্নার মধ্যেই একটা স্বাদ এসে গেলে না সবাই খুব ভালোবাসে।
আমার তো এটাই মনে হয়, সংসার সবাই করতে পারে, কিন্তু সংসারের কাজ টাইমে গুছিয়ে পরিষ্কার করে করে রেঁধে বেঁধে খাইয়ে তোমার সবার মন জয় করাটাই হচ্ছে মানে আসল কাজ। যেটা সংসারটা একটা মানে ধরো এখন যা অবস্থা, অল্প বয়সে ছেলে মেয়েরাও বিয়ে করে নিয়েছে, নিয়ে সংসার করছে, কিন্তু গুছিয়ে কাজ করা, পরিষ্কার কাজ করা, একটা লোক যখন তোমার বাড়িতে ঢুকবে সে যাতে কোনো নোংরা আবর্জনা না দেখে, ঘরদোর গোছানো, এটাকেই তো সংসার বলে। শুধু রেঁধে বেঁধে খেলাম, ঘুমোলাম আর বেড়াতে গেলাম, সেটাকে কি সংসার বলে বলো তো? তারপরে এই বাচ্চা কাচ্চার চিন্তা ভাবনা করা, আর একটা সংসারে প্রচুর কাজ থাকে সকাল থেকে উঠে। আমি তো মনে করি যারা বাইরে কাজ করে প্লাস সংসার সামলায়, মানে তাদের হ্যাটস অফ, কী করে যে এত কিছু করে। কিন্তু আমি দেখেছি যারা সার্ভিস করে তাদের পক্ষে ঘরদোর গুছিয়ে রাখাটা খুব টাফ, মানে হয়ে ওঠে না। আমি জানি সে বাইরের কাজ করে আসেই তোমার অফিস করে তোমার কত সাতটা আটটা, যাদের দূরে অফিস, তারপরে এসে রান্না বান্না করে খেতে হবে রাত্রিবেলার জন্য। সে তখন এসে কি আর ঘরদোর গোছাবার শরীর দেয়? সবারই তো একটা শরীর, শরীর তো এটা তো যন্ত্র নয় যে যেরকম ইচ্ছা আমি সুইচ টিপলাম আর চলতে থাকবে।
মনেরও একটা ব্যাপার থাকে, এই হচ্ছে ব্যাপার। আর সংসারকে তুমি যত টাইম দেবে, সংসার কিন্তু তোমার প্রতি ভালোবাসা দেখাবে।
পটল আমার ভাজা হয়ে গেছে। পটল কিন্তু আবার বেশি পুড়িয়ে ফেলবে না, এইরকম মোটামুটি একটা একটা লাল কোটিং আসবে, তখন বুঝবে যে পটল এখানে এই রেসিপিটার জন্য ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি পটলটা ভেজে তুলে নিচ্ছি। এবার যখন আমি শিখিয়ে দিলাম এটা, যে যখনই কোনো জিনিস ধরো ভাজাভুজি হয়ে যাবে, আঁচটাকে কিন্তু বাড়িয়ে রাখবে, বাড়িয়ে তবে সবজি বলো মাছ বলো সেটাকে দেখেছো কিরকম বাড়িয়ে রেখেছি আমি, ওটাকে ছাঁকতে দেবে তেলটা, না হলে কিন্তু পুরো তেলটা না একদম পটলের গায়ে অ্যাবজর্ব করে যাবে, বা যে কোনো সবজির গায়ে মানে তেলটা বেশি টেনে যাবে। আর যদি তুমি আঁচটাকে বাড়িয়ে জিনিসটাকে তেল ঝরতে দাও, তাহলে সেখানে পুরো তেলটা না অনেকটা ঝরে যায়। এই টিপসটা একটু মাথায় রাখবে।
এই হলো পটল ভাজা, খুব একটা লাল করবে না, তবে এটা কিন্তু খেতে ভালো হবে।
পটলটা ভাজার পর এই তেল রয়ে গেছে, দেখেছো তেলটা কিরকম কালো হয়ে গেছে। এটাই কি পটল রান্না করলে বা যে কোনো সবজি রান্না করলে বা দেখতে ভালো লাগবে? কালো কালো হবে। ওই জন্য এই কালো তেলটায় আমি কি করব, ভেটকি মাছটাকে ভেজে নেব। ভেজে নিলে আবার তেলটা কমে যাবে, আর তারপরে আবার ফ্রেশ তেলে আমি পটলটাও রান্না করতে পারবো, আবার ফ্রেশ তেলে আমি মাছটাও রান্না করতে পারবো। আজকে টিফিনে একটু পরোটা বানিয়েছি, আর যে সোয়াবিনের তরকারি করেছিলাম, এই যে রিকনকে এখন খেতে দিয়েছি পরোটা আর সোয়াবিন। আমি একটুখানি না পরোটা আর সোয়াবিন খেয়ে নিচ্ছি ব্রেকফাস্টে। এই দেখো, এটা হচ্ছে আমার ভীষণ কম তেলে আমি পরোটা বানাই, কিন্তু খেতে দুর্দান্ত হয় পরোটা।
কেমন হয়েছে বাবা? খেয়ে নাও তাড়াতাড়ি। এই সবে রান্না করে বসলাম, এখনো শুধু ভাতটা বাকি। আর ওকেও দুটো পরোটা দিয়েছি, সয়াবিনের তরকারি দিয়েছি, আর আমিও দুটো পরোটা নিয়েছি, একদম কম তেলে ভাজা, আর একটুখানি সয়াবিন নিয়েছি। এই দিয়ে খাওয়া হয়ে যাবে আমাদের ব্রেকফাস্ট। তো তারপরে স্নান করে আসবো, স্নান টান করে ওই বারো সাড়ে এগারোটা নাগাদ ভাত বসালেই হয়ে যাবে। রিকন খেয়ে দিয়ে আবার একটু চুলটা কাটিয়ে আসুক, অনেক বড় বড় হয়ে গেছে চুলটা। আর তো সময়ও পায় না, সোম থেকে শুক্র পুরো স্কুলই থাকে, শনিবার দিনে অনেক টিউশন। তার মাধ্যমে আমি বললাম সকালের দিকটা যখন এখন ফাঁকা আছিস, একটা সকালবেলা টিউশন পড়িয়ে গেছে স্যার, এখন ফাঁকা আছে, এখন গিয়ে চুলটা কাটিয়ে আসুক, এসে স্নান টান করে তারপরে রিল্যাক্স হয়ে বসবে। এই হচ্ছে আপডেট। তো চলো, বলছে তো খুব ভালো হয়েছে সয়াবিনটা, বললাম না আমরা খুব ভালোবাসি খেতে। তো চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা কমপ্লিট করি, করে তারপরে আবার স্নান করতে যাবো আমি। স্নান করে উঠে দেখি বিছানাটা লন্ডভন্ড হয়ে আছে। বিছানার চাদরটা সুন্দর করে পাতলাম, তার মধ্যে সৌমিক এসে গেছিল, আবারও একটুখানি ব্যাংকে বেরোলো। এখানে রিকনের প্যান্টটা ভাবছি মেশিনে দিয়ে দেবো আজকে, তবে বিকেলে পড়া আছে তো ওই জন্য দিতে পারছি না। ও এখন চুল কাটতে গেছে, এটা ধোয়া প্যান্ট, এটা স্নান করে এসে পরবে বলে এখানে রেখেছি। আর ছাদে গেছিলাম, গিয়ে জামা কাপড় মেলে এসেছি, এত রোদ্দুর, তার ফাঁকেতে আবার আমি মায়া এখনো আসেনি, বারোটা বেজে গেছে। এর এক দোষ। এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাত হতে থাক। এ জন্মে এই জিনিস আর শোধরাবে না। আমার মায়ার বরকে ফোন করলাম যে মায়া বাড়ি ফিরেছে, এখনো কাজে আসছে না, সাড়ে বারোটা বাজে। বলছি ওর বোনের বর স্ট্রোক হয়ে মারা গেছে কালকে, ও বাড়ি ফেরেনি, একটা আমাকে জানালো না। আমি কি এখন স্নান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এখন বাসনগুলো মাজতে হবে। কাজের লোক না, এই জন্য রাখা খুব মুশকিল জানো তো। তা জানিয়ে দিলে আমি কাজকর্ম করে নিতে পারি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি করা যাবে। সত্যি কথা বলতে স্নান করার আগে অবধি আমার সব কাজ করতে ইচ্ছা করে, স্নান করে আর ভালো লাগে বলো? এই এঁটো কাটা ধরে এখন মাজলাম, তারপরে ঘরটা এখন মুছলে ভালো হয়, কিন্তু আমাদের এখানে কোনো ফ্লাইং এও পাচ্ছি না যে রাস্তায় কাউকে দেখলে বলবো যে দিদি একটু ঘরটা এসে মুছে দাও, আমি তোমায় পয়সা দিয়ে যাচ্ছি।
না গো, ভেবেছিলাম যে মুছবো না, কিন্তু একদিন ধুলো হয়েছে, মানে কালকে আমি মুছিনি, আজকেও যদি না মুছি কি যে হয়ে থাকছে ঘরটা, একটা আলগা ধুলো তো থাকে, মনে হয় যতই আমি পায়ে চটি পরে হাঁটি মনে হচ্ছে না মানে কিরম ধুলো ধুলো লাগছে। ওই জন্য খুব একটা ভালো করে মুছছি না, মোটামুটি একটা ওপরে ওপরে মুছে নিচ্ছি। আবার তখন ননদও আসবে, যাই হোক বাইরের একটা মানুষ আসলে সে কি ভাববে যে বউটা কতটা নোংরা রে বাবা। আর এমনিতে আমার না একদম মানে নোংরা জিনিস একদম পছন্দ হয় না, নোংরা আমি একদম দেখতে পারি না, আমার সে যত কষ্টই হোক। আর ডাইনিংয়ে সৌমিক মনে হয় এসিটা চালিয়েছে, এই এমন টাইম হয়ে গেছে এখন আমার মুছতে মুছতে আমার ননদ না চলে আসে, বলবে তুই এখন ঘর মুছছিস কেন, তোর কাজের লোকের কি হলো।
আমি এখন মুছতে মুছতে না রীতিমতো দরদর করে ঘামছি, এমনিই আমার ঘামটা বেশি হয়, আর কি করব, কপালে মানে আছে ভোগান্তি, সেই ভোগান্তিটা ভুগতে তো হবেই। চলো আমার এই ঘরটা মোছা হয়ে গেছে, তারপর এই ঘর থেকে আমি আবার ডাইনিংটা গিয়ে মুছবো। তোমার ননদ এসে গেছে, ননদ এসে এখন সোফায় বসেছে, ওকে আমি একটু জল দিলাম, জল খাচ্ছে, তারপরে আমি ওকে খেতে দেব। তো গেছে ও ভাই, ওর ভাই তো গেছে স্নান করতে, ওকে খেতে দিয়ে নি, তারপরে আমরা তিনজনে আবার বসবো, আমি, সৌমিক আর রিকন। রিকনকে বললাম বারবার করে খেতে, ও এখন খেলোই না কিছুতেই। তা যাই হোক, ওর মুনি খাক বসে, তারপরে আমি আমরা খাবো খন।
আমার ননদ এসেছিলো, এসে খাওয়া দাওয়া করে, খায় তো একদম এই কটা, এসে খাওয়া দাওয়া করলো, করে একটু এখন হয়তো নিচের ঘরে বসেছে। আর আমরা এখানে এই যে ফ্যান নিয়ে এখন এখানেই শোবো, এসিটা এখানে চলছিল তো ঠান্ডা হয়ে আছে ঘরটা, এখন এসিটা অফ আছে, তো এখানে এখানে একটুখানি রেস্ট নেবো। ওই জন্য আস্তে আস্তে কথা বলছি, সৌমিক সামনে শুয়ে আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের সবারই কমপ্লিট হয়ে গেছে। শাশুড়ি মার জন্য কাপড় নিয়ে এসেছি, কাপড়টা বেশ সুন্দরই হয়েছে, নরম হয়েছে, মা পরে থাকতে পারবে। মায়ের এখন বয়স হয়ে গেছে তো বেশি মোটা কড়কড়ে ধরনের তাঁতের কাপড় পরতে পারে না। তো যাই হোক, চলো একটু রেস্ট নিয়ে নিই, তার মধ্যে ভিডিওটা এডিট করতে হচ্ছে, তারপর একটু ঘুমাবো। রাখছি এখন। গুড ইভিনিং, আজকে আবার রেডি হয়ে গেছি, আবার বেরোচ্ছি, একটু বেরোচ্ছি আজকে ফুচকা খেতে। রিকন চলে গেছে পাঁচটার সময় পড়তে, সৌমিক বলছে বিকালবেলা খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, চলো। কারণ চলো তাহলে একটু রেডি হয়ে নিই। রেডি হয়ে নিলাম, আমরা সেই যাবো বিগ বাস্কেটের ওখানে ফুচকা খেতে, আর কিছু জিনিস আছে সেগুলো নিয়ে চলে আসবো। তাহলে চলো বেরোই, আমি পুরো রেডি, সৌমিক বেরিয়ে গেছে, রাখছি এখন। সৌমিকই ফুচকা খেলো, আমি খাইনি বলো, আমি খাইনি বলো।
এর দোকানের ফুচকা এত ভালো, এত ভালো, আমরা বিগ বাস্কেটে আসলেই, মানে এটা একটা ছুতো বিগ বাস্কেটে আসা, এর কাছে ফুচকা খাওয়াটা হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। দারুণ দারুণ বানিয়েছে, যেরকম জলটা সেরকম ফুচকাটা। এই বিশালের একদম অপোজিটে বসে। সাড়ে সাতটা বেজে গেল, রিকন এখনও আসেনি টিউশন থেকে, পাঁচটার সময় গেছে। আমি সাতটা নাগাদ ওকে ফোন করেছিলাম, সাতটা চারে, বললো আমি এখনও পড়ছি, আমার একটু দেরি হবে। তো দেখি কখন আসে। ওর জন্য আমি আজকে লাইভেও আসতে পারলাম না, ইচ্ছাও করে লাইভটায় আসতে। আমি আর সৌমিক বেরিয়েছিলাম, দেখলে তোমরা। তো আমি অনেকক্ষণই চলে এসেছি, সেই বসেই আছে, আর ভালোও লাগছে না। আর এত গরম বাইরে, এবার দম না বন্ধ হয়ে আসছে, এত গরম লাগছে। বিশেষ করে আমার তিনতলাটায় না বেশি গরম, এত মানে ওপরের তাপটা পুরো নাবে তো, ওই জন্য প্রচণ্ড গরম হয়ে থাকে। ফ্যানটা ছাড়লে না মনে হয় একটা আগুনের গোলা এসে নামলো। এখন বাজে পুরো একদম এগারোটা। আর তোমাদের অনেক কিছু ভিডিওতে দেখাতেও পারি না, কারণ কি বলতো চোখের নিমেষে কাজটা হয়ে যায় তো মনে পড়ে আর হয়ে যায়। যেমন আমি না রিকনের জামা কাপড়গুলো সকালে কেচেছিলাম, দেখলে ছাদে মেললাম, এবার না আমি তুলতেই ভুলে গেছি বিকেলবেলা। সেটা এখন একা একা ছাদে যাবো, একটা কিরকম লাগে, সবে মাত্র ডিনার করেছি, মাছ দিয়ে ভাত ফাত খেয়েছি, যদিও মুখ ফুক ধুয়ে জল টল খেয়ে রেডি, মুখ শুদ্ধি দিলাম, মানে একটু মৌরি ভেজেছিলাম সেদিনকে রাত্রে দেখেছো, ওই মৌরি খেয়ে আমি রিকনকে নিয়ে ছাদে গেলাম। রিকন সিঁড়িতে দাঁড়িয়েছিল, আমি গিয়ে ছাদ থেকে এক এক করে সব জামা কাপড়টা তুলে আসলাম। এখন রাত কিন্তু এগারোটা বাজে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করি। আমাদের সকলের ডিনার কমপ্লিট হয়ে গেছে। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ব্লগগুলোকে দেখো কিরকম লাগছে, কমেন্টের মাধ্যমে কিন্তু অতি অবশ্যই জানাবে। আর একই কথা বারবার বলছি, যারা যেসব বন্ধুরা আমার এখনো সাবস্ক্রাইব করে দাওনি তারা কিন্তু বেল আইকনটা প্রেস করে তারপর সাবস্ক্রাইব করে দিও। তাহলে রাখি এখন, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।